তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। কি কার কার মনে আছে এই ছড়াটা? আমার তো মনে হয় সকলের মনে আছে। সত্যি আমরা যতই বড় হয়ে যাই না কেন, এই ছড়াটা যখন শুনি তখন কিন্তু আমরা ছোটবেলাতেই ফিরে যাই। ঠিক বললাম তো? চলো আজ তবে একটু ছোটবেলাতেই ফিরে যাই। নমস্কার, আমি রিয়া। আজ নিয়ে চলে এলাম আমার মামার বাড়ির লক্ষ্মী পুজোর কিছু ভিডিও নিয়ে। দুর্গা পুজো কাটিয়ে চলে এসেছিলাম দেশের বাড়ি। আমি প্রতিবার কালী পুজোতেই আসি, কিন্তু এবারে একটু তাড়াতাড়ি চলে আসার কারণে মামা বাড়ির লক্ষ্মী পুজোটাতে আমি আসতে পেরেছিলাম। যদিও বিসর্জনের দিনই এসেছিলাম, তবুও কি আর করা যাবে বলো, যতটুকু পাই সেটাই বা কম কিসের। মামা বাড়ি তো সেরকম আসা হয় না, আর লক্ষ্মী পুজোতে তো আসতেই পারি না। আজ মনে হয় আট বছর পর আমি এলাম মামাবাড়ির লক্ষ্মী পুজোতে। সেই পুরনো স্মৃতিগুলোকে যেন ফিরে পাচ্ছিলাম, কিন্তু দাদু দিদিমা, দাদু দিদিমার সেই পুরনো বাড়ি, সেগুলোকে তো খুব মিস করছিলাম, কারণ আজ তো সেগুলো সবই স্মৃতি। তাই মামা বাড়ির স্মৃতি সম্বন্ধে বলতে গেলে তো আমার মনে হয় শেষই হবে না। তাই আর কিছু না বলে পুজোর দিকেই আসি। এখন আমার বড় মামিমা আর মেজো মাসি দুজনে মিলে পুজোর জোগাড় করছে। একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। আজই তো পুজোর শেষ দিন, তাই এখন পুজো হবে, ঘট বিসর্জন হবে, তারপর শান্তির জল দেওয়া হবে। তাহলেই এই বছরের পুজো শেষ, আবার সেই এক বছরের অপেক্ষা। চলো তোমরাও দেখো আমার মামাবাড়ির লক্ষ্মী পুজো। পুজো আরতি সব হয়ে গেছে। এখন ঘট বিসর্জনের জন্য আমরা সবাই মামা বাড়ির পাশেই একটা পুকুর আছে, তো ওই পুকুরেতেই আমরা ঘট বিসর্জনের জন্য সকলে এবার যাব।
আগে আমাদের লক্ষ্মী পুজো এই যে ডান দিকে গেটটা দেখতে পাচ্ছ, এখানটাতেই হতো। এবার মাকে বিদায় দেওয়ার পালা, তাই মাকে মন্দির থেকে নিচে নামানো হলো। সবাই এবার একে একে বরণ করবে। প্রথমে তো বড় মামিমা পুরো নিয়ম মেনে মাকে বরণ করে। বড় মামিমার হয়ে যাওয়ার পর তারপর বড় মাসি, এবার যে যা পারে মোটামুটি বরণ করে নেয়। তারপর মাকে নিয়ে যাওয়া হয়। যেই পুকুরে ঘট বিসর্জন দেওয়া হয়েছিল না, ওই পুকুরেই মাকে বিসর্জন দেওয়া হয়।
খাবে খাবে মুখে ঠেকা, চটচট ঠেকা। হ্যাঁ, টিপে কিন্তু মানুষ যেমন খাচ্ছে, জল দিয়ে বাবা এত খাওয়া তো সব ভর্তি যাবে।
এবারে দুধ মুখটা ধুই।
আরে পায়ে পায়ে পা আছে না, পা ছুঁয়ে প্রণাম করো। হ্যাঁ, এবার মাকে প্রণাম।
ওটা
বরণ শেষে এবার মাকে বিদায় জানানোর পালা। এই সময় খুব মনটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই তো নিয়ম, মেনে তো নিতেই হবে। তাই আমরা আনন্দের সাথেই মাকে বিদায় জানিয়ে এলাম। আর একটাই কথা বললাম, পরের বছর আবার তাড়াতাড়ি চলে এসো মা। আমরা সবাই তোমার অপেক্ষাতেই থাকবো মা। আসছে বছর আবার হবে, বছর বছর আসতে হবে।